বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম। অসময়ে কিছু লাইভে আসা কিছু কারণ আছে, যেটা আপনাদের মাঝে আমি চাই জিনিসগুলো যেন প্রচার হয় বা আমারও প্রচারটা হয়, ভালো প্রোডাক্টটা যেন আপনাদের কাছে পৌঁছাইতে পারি, তার জন্য আজকের এই লাইভটা করা। আমাদের ড্রিম ফিশিং ট্যাগেল বিডির কিছু পরীক্ষিত, মানে সবাই আমরা জানি, কিছু পরীক্ষিত নতুন কিছু প্রোডাক্ট যেগুলো আপনাদের মাঝে তুলে ধরা আমি মনে করি যে আমার দায়িত্বের মধ্যে পড়ে। এই তার মধ্যে থেকে আপনাদেরকে একটু দেখাই। অনেকগুলো প্রোডাক্ট আপনারা ইতিমধ্যে আপনার ফেসবুকে যে কোনোভাবে হলেও দেখে নিয়েছেন যে কিছু প্রোডাক্ট যে ছবি বা রিভিউ বলেন, বিশ্লেষণগুলো এখন ওইভাবে দেওয়া হয় নাই। প্রত্যেকটা বিশ্লেষণগুলোই আমি দেব। তো আশা করি আপনাদের এটা ভালো যাবে এবং রেজাল্ট ভালো পাবেন ভাই। কারণ বাংলাদেশের বেশ কিছু জায়গায় এই প্রোডাক্টগুলো পাঠানো হয়েছে, কিছু গেম ফিশিং হয়েছে, যেটা কম্পিটিশন বলেন বা গেম ফিশিং বলেন, সেগুলো তো আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট আছে। আমি আগেও বলছি, ইউটিউবে যখন আপনারা আমাকে দেখছেন, যখন আপনারা দেখছেন Riad Fishing Hunt গ্রুপের হিসাবে, রিয়াদ ভাই হিসাবে, তখনও বলছি, এখনো বলতেছি যে আমাদের যে কোনো প্রোডাক্ট বা আমাদের ইউটিউবে কোনো ভিডিও দেখছেন, তারপরে কোনো কিছু দেখছেন, ওগুলোর রিভিউ বা আপনি খেলছেন আপনার, এগুলো আমাদের কিছু না। আমরা এর জন্য বলি যে আমাদের রিভিউ প্রয়োজনটা নাই, আপনারা শুধু আমাদেরকে ভালোবাসবেন আর সবসময় দোয়া করবেন আমাদের জন্য, তাইলে আমাদের অনেক কিছু পাবো আমরা। যখন আপনারা ধরেন কোনো ভিডিওতে বা কোনো কিছুতে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, সেটা ভালো লাগে। কিন্তু ভাই সার্টিফিকেট দেওয়ার দরকার নাই যে ভাই রিয়াদ ভাইয়েরটাই খেললাম, ড্রিম ফিশিং ট্যাগেলের ভিডিও খেললাম, সেটা আপনাদের মনের উপরে। আমরা কাউকে জোরও করি না, আমরা কখনো করব না। হ্যাঁ, কোনো শিকারী যদি তার নিজের ইচ্ছায় বলে, সেটা আমরা বাধা দেব না। কিন্তু আমরা কোনো শিকারীকে কখনোই রিকোয়েস্ট করি না যে Riad Fishing Hunt Group থেকে হোক বা ড্রিম ফিশিং ট্যাগেল বিডি থেকে হোক, যে কোনো প্রোডাক্টের একটা রিভিউ দেন বা আমার প্রোডাক্ট নিয়ে খেলছেন তার জন্য ছবি পোস্ট করেন, এটা ওটা আমরা কখনো বলি না। আমরা শুধু চাই তারা খেলবে, তারা বাসায় দুটা মাছ নিয়ে যাবে, যখন বড় মাছ হোক একটা ছোট মাছ হোক, যখন তার বড়শিতে খাবে, মাছটা নিয়ে যে সে যখন খেলবে, যে আনন্দটা, আমরা ওই আনন্দতে শরিক হইতে চাই, অন্য কোথাও না ভাই।
আমরা শুধুমাত্র আপনাদের কিছুক্ষণ মুহূর্তের যে আনন্দটা, এই আনন্দের সাক্ষী থাকতে চাই, কিন্তু কোনো প্রকার আমাদেরকে রিভিউ দেওয়ার প্রয়োজন নাই। আমরা চাই না যে আপনারা আমাদেরকে ওইভাবে রিভিউগুলো দেন। তো কথা না বাড়াই, অনেক বলে ফেলছি। যেহেতু আমি, আপনারা সবাই জানেন, অনেকজন আমাকে বলেন খ্যাপা মানুষ বকে বেশি, ও গালাগালিও করে অনেকজন। তা ভাই ওগুলো মনে কিছু করি না, কিন্তু হ্যাঁ মনে করি না বললে ভুল হবে, মন তো ভাই মানুষ তো, মাঝে মধ্যে একটু কষ্ট হয়, তখন দেখা যাচ্ছে যে ভিডিও বানাতে ভাল লাগে না। এই যে অনেকদিন যাবৎ কয়েকটা কমেন্ট আসছে আমার ইউটিউবে, তার জন্য দেখা যাচ্ছে যে আমি ইয়ে করি না, এই ভিডিও বানাচ্ছি না। তো এই মনটা আবার নরম হোক আমার, তারপর আবার ইনশাল্লাহ সব শুরু করব। তো যেটা বলি, টাঙ্গাইল ডিসি লেকেও আমাদের আলহামদুলিল্লাহ প্রোডাক্ট যতটুকু যাওয়ার আমাদের ইচ্ছা ছিল গেছে, আলহামদুলিল্লাহ খেলা ভালো হয়েছে। তারপরে চিটাগাংয়ের রাজা বাদশাতে আলহামদুলিল্লাহ ভাই, আরো বহু জায়গাতে এমনি ছোটখাটো বড় খেলা যেগুলো চলতেছে সেগুলো তো আলহামদুলিল্লাহ বলার কোনো ইয়ে নাই, কারণ আমরা চাই ভাই আপনাদের ভালোবাসায় বেঁচে থাকতে। Dream Fishing Tackle BD plus Riad Fishing Hunt গ্রুপের ফুল টিম সবাই আমরা আপনাদের দোয়াই থাকতে রাজি। তো চলেন কথা না বাড়াই, প্রোডাক্টের সাথে পরিচিতি হই। এইখানে আপনারা কি প্রোডাক্ট দেখতেছেন, এটা হলো আমাদের চমক। তা সম্বন্ধে আপনারা ইতিমধ্যে অনেক কিছুই জানেন যে চমকটা কেন, কি আসে বিষয়, কিভাবে খেলা হয়। একটু মনে হয় ক্লিয়ার না, দাঁড়ান একটু ক্লিয়ার করার চেষ্টা করি। এই হলো আমাদের চমক। আচ্ছা এক, তো চমকটা আমাদের যে কোনো জায়গায় রুই মৃগেল কালীবাউসের জন্য। রাশিদুল ভাই কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানেন? আর হাড়িভাঙা আম কত রেট যাচ্ছে? আর এটা হলো আমাদের আর আর। আচ্ছা আর আর এর কাহিনীটা বলি, আপনারা আর আর পাউডার পাইছেন, আর আর পাউডার খেলছেন, তো সেই জায়গাতে এই আর আর। তো আর আরটা যেই পুকুরে একের অধিক টিকিট হয় তার জন্য আর আর। তো আর আর এ আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত খারাপ কোনো কিছু হয় না, সবাই ভালোই বলতেছে বা সবাই ভালোই পাইছে। সে হলো আর আর। এটা হলো আমাদের ডিএফটি ডেঞ্জার, এটা আপনারা অনেকজন পরিচিত এটা সম্বন্ধে। তো এখন এটা আগে যেরকম খুব কড়া হয়ে গেলে একটা সমস্যা ছিল বা বিপদ ছিল যে মাছ টোপ নিতে চাচ্ছিল না, এখন এটা নেবে, এটা সেই ভার্সনটা করা আছে, এটা আগের থেকেই করা হয়ে গেছে যেন আপনার কোনোভাবে চার টোপ এগুলো রেট মানে খারাপ না হয়। তারপরে আমাদের আরেকটা হলো রন্তি কাতলা।
রন্থি কাতলা, এটার রেজাল্টও আলহামদুলিল্লাহ, যারা খেলছেন তাদের রিভিউ আমি বলতেছি, আমি তাদের নাম না বলি, আমি চাই না তাদের নাম বলে তাদের অসম্মানই করতে, কারণ রিভিউ আলহামদুলিল্লাহ তারা ভালো দিছেন। তো এই একটা, এটা পরে আসতেছি। আচ্ছা, সব থেকে জিনিস যেটা বিগ বস, আপনার যে কোনো কম্পিটিশন হোক বা বড় গেম যারা খেলি আমরা, তাতে আপনারা বিগ বস খেলতে পারেন আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আপনাদের কখনো রেজাল্ট খারাপ হবে না। আচ্ছা, আপনার চমকটা একটু দেখতে চাই। আর আর আরটা কি রুই কালীবাউস? জি ভাইজান, আর আরটা সম্বন্ধ দেখাবো। চমকে আপনার এই যে চমক এইটা, ঠিক আছে, আর যেটা দূরে আছে এটাতে পরে আসতেছি, ঠিক আছে, দূরে যেটা আছে এটা পরে আসবো, আগে এটাতে আসি। এটা হলো আমাদের চমক। তো এই চমকের স্প্রের মধ্যে এটা অনেক সময় আপনারা লিকুইড এরকম ড্রপ পাবেন, অনেক সময় চমক এরকম পাবেন, তো বেশিরভাগ এরকমই আসে। এই চমকের যে জিনিসটা হয় সেটা হলো এটাতে রুই, মৃগেল, কালীবাউস, ব্ল্যাক কার্প, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, এটা আপনি খেলতে পারেন, কোনো সমস্যা নাই, নিঃসন্দেহে আপনাকে নিরাশ করবে না। এটাতে পরে যাব, এইটাতে সবার পরে যাব, ঠিক আছে, এটাতে সবার পরে যাব। চমকের দামটা আপনাদের দেওয়া আছে, আর আরটা দেই নাই ইয়েতে, যত সম্ভব ডেঞ্জারেরও দাম দেওয়া আছে, আর রন্তির দামটা দেওয়া নাই, আর বিগ বসেরও দাম দেওয়া নাই। তো যাই হোক, এগুলোর দাম আমি আপনাদেরকে বলে দেবো এবং মোটামুটি আপনাদের সবার নাগালের মধ্যে পেয়ে যাবেন এগুলো। তো এই হলো আমাদের অবস্থায়। এইবার আসি সব থেকে বড় যেটাই, এইটা রাফা। এটা রাফা বিগ গেম। এইটা মানে আপনার রুই মাছ এবং কাতল মাছ যদি কোথাও আলহামদুলিল্লাহ মানে ওজন দিক একটু সাইজে ভালো থাকে, সে আপনাকে নিরাশ করবে না আলহামদুলিল্লাহ। এবং কোনো জায়গায় এই রাফা বিগ গেমে আপনাদের মানে কষ্ট দেবে না বা মন খারাপও করাবে না। তো এটার প্রাইস এবং চমকের প্রাইস দুটা সেম। তো আর আর এরটা তাতে কম আছে, আর আরেকটা তো আপনারা জানেন বিপদের বন্ধু আছে দুইটা, ওগুলো তো কেন খেলতে হয় সেটাও আমি আপনাদেরকে বলে দিছি। একটা হলো আপনার ইয়ের জন্য, কি বলে লাড্ডুর জন্য আছে, প্লাস ডিম রুটির জন্য আলাদা আলাদা ইয়ে করা আছে। আর যেই সব ভাই, আবারও দেখাই, এই যে রাফা বিগ গেম, যেই সকল ভাই ব্রাদার আমরা এক কাটা দুই কাটা খেলতে ভালোবাসি, এক কাটা দুই কাটা খেলতে ভালোবাসি, রুই মাছ ধরতে ভালোবাসি, কাতল মাছ ধরতে ভালোবাসি, তাদেরকে বলবো রাফা নেওয়ার জন্য, রাফা বিগ গেম। এবং সেই সকল ভাই ব্রাদার যদি মনে করে যে না আমি চমক খেলবো, সে চমক খেলতে পারে। আর আমাদের এইখানে কে কে অনেক ভাই ব্রাদার আছেন। মামুন ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন জানান। মামুন ভাই, এটা সত্যি যে এটা আপনি খেলছেন, ওটা ভাই আমার কিছু বলার নেই, এগুলো আপনাদের, আমি এগুলো কিছুই বলবো না, কখনো বলিও নাই যে ভাই আমাকে একটা ভালো রিভিউ দেন ভাই এই সেই। কোনো ভাই ব্রাদার যদি ভালোবেসে একটা রিভিউ দিয়ে দেয় সেটা আমার জন্য অনেক কোটি টাকা পাওয়ার সময়। তো মামুন ভাই আমাদের চমক পাউডারটা খেলছেন, এক কাটা দুই কাটার জন্য চমক পাউডার, সেটা এক কাটা দুই কাটাতেও না, আপনার ইচ্ছা করলে বিন্নির টোপ, ছাতুতে, প্লাস লেড টোপে, যে কোনো টোপে আপনারা খেলতে পারেন। আমাদের প্রত্যেকটা আইটেম আপনারা ওইভাবে মজা নিয়ে খেলতে পারবেন, ঠিক আছে। আর আমাদের বাকি চাল ল্যাপিং গুলো তো আপনাদের আইডিয়া আছে যারা যারা খেলেন। তো আমাদের দেখা যাচ্ছে ব্ল্যাক যেটা আছে, তো সেটা তো ব্ল্যাক হয়েই আছে। এখন পর্যন্ত একটা প্রোডাক্ট আমি মানে দোকানে নিয়ে আসতে পারি নাই। অনেকজন ফোন করে বলছে যে রিয়াদ ভাই দোকানে সব ছবি পাচ্ছি, শুধু একটা প্রোডাক্টের ছবি পাচ্ছি না। তো আমি সবাইকে আন্তরিকভাবে দুঃখিত জানাই যে এই প্রোডাক্টটা আমি রেডি করে দোকানে আনতে পারি না। সেটা হলো আমাদের চমক পুডিংটা। মানে এই চমক পুডিংটা যে সকল ভাই ব্রাদার ধরেন লাড্ডু খেলতে অভ্যস্ত বা লাড্ডুতে কাতল, ব্রিগেড, ব্ল্যাক কাপ ধরতে অভ্যস্ত, সেই সকল ভাই মনে করেন যে আমার তৈরি হওয়ার আগেই দেখা যাচ্ছে তাদের অর্ডার থাকে, ভাই আমার 1 কেজি, ভাই আমার আধা কেজি, ভাই আমার 200, ভাই আমার 100। দেখা যাচ্ছে ভাই প্রোডাক্টটা আমি বাসা থেকে তৈরি করে যে বাসায় মানে ওটা তৈরি সময় লাগে, সেটা নিয়ে আমি দোকানে ডিসপ্লে করব, ভাই ওই ডিসপ্লেটা করতে পারতেছি না। এর জন্য ভাই আমি আন্তরিকভাবে দুঃখিত যারা এই প্রোডাক্টটা নিয়ে খেলেন। হ্যাঁ, বাকি সবগুলো আইটেম আছে, যেমন মধু আছে, ঘি, সবই আমাদের এখানে পাওয়া যায়, নারকেল তেল, তারপরে নারকেল পচা। নারকেল পচা আপনারা জানেন যে আমার এখানে প্রায় 2-3 ধরনের নারকেল পচা পাওয়া যায় এবং সবই আমাদের দিয়েই তৈরি। তো এরকম এই দিয়ে আর আর এই বিগ বস এ রন্তি কাতলা। তো আবারও কিছু জিনিস আছে বেশ কিছু ভাই ব্রাদারের জন্য আপনার ইয়েতে চলে যাবে, টাঙ্গাইল ডিসি লেগে 11 তারিখ যেটা আছে। তো তারপর আল্লাহ মালিক। রাশিদুল ভাই, আপনি কিন্তু হাড়ি ভাঙা সম্বন্ধে আমাকে কিছু বললেন না, কত করে যাচ্ছে, কি আশয় বিষয়। তো আজকে ইনশাল্লাহ এ পর্যন্তই। তো আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ আপনাদের সাথে আশা করি এরকম বেশ কিছু জিনিস মানে আপনাদের সাথে পরিচয় করায় দেব আমাদের প্রোডাক্টগুলো। আর রেটগুলো আপনারা সবাই পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই, যেটা রেট বলে দিলাম। আর কিছু জিনিস রেট আমি এখনো বলি নাই, ওটা রেট আপনারা আইডিয়া হয়ে যাবে আপনাদের, সমস্যা নাই, ওগুলো কমের মধ্যেই পেয়ে যাবেন সব কিছু। আমি সবগুলো আপনাদের কাছে আস্তে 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 তুলে ধরবো, আরও রেজাল্ট নেব, আরও শিকারীদের আপনার অনুভূতিটা নিতে হবে, অভিজ্ঞতাটা নিতে হবে। যেমন আগে আপনারা জানেন যে ডেঞ্জার নিয়ে আমি একটু ইয়ে ছিলাম, কারণ আমি নিজে জানতাম যে এটা আপনার অনেক ইয়ে করে খেলতে হয়। লাস্ট যখন এটাকে আমি ভেঙে একটু হালকা করে ওটা আরও মডিফাই করে নিয়ে যখন এটা খেলা শুরু করা হয়েছে, তখন আলহামদুলিল্লাহ এটার রেজাল্টটা ভালো হয়। কিন্তু ওই আগে যে ভয়টা ছিল যে অতিরিক্ত হয়ে গেলে একটু খারাপ হবে, টোপটা দেরিতে নেবে, এরকম আর নাই। আগে যেমন একবার স্প্রে করা হয় বলতাম, এখন আপনারা দুইবার তিনবার স্প্রে করতে পারেন, কোনো সমস্যা নেই। ওইটা আর আপনাদের নষ্ট হবে না এবং বরঞ্চ আরো ভালো হবে, আরো বেটার হবে। তো যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখে শুনে মাছ মারবেন।